বিশ্বখ্যাত ইসলামিক স্কলার ডক্টর জাকির নায়েক আগামী আঠাশ নভেম্বর বাংলাদেশে আসার সম্ভাবনা রয়েছে এই ইসলামিক স্কলারের। এমন খবর ছড়িয়ে পড়ার পরই জাকির।
এবার বাংলাদেশ সফরে আসছেন জনপ্রিয় বক্তা, ইসলামী চিন্তাবিদ জাকির নায়েক। আগামী আঠাশ নভেম্বর।
क्या आप जानते हैं जाकिर नाइक है कौन?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপডেট বাংলার আজকের বিশেষ নিউজ আপডেটে আপনাকে জানাই আন্তরিক স্বাগতম। দর্শক, বিশ্বজুড়ে ইসলাম রীতিনীতির নতুন উদাহরণ যেন আবারও দেখা যাচ্ছে। বিশ্বখ্যাত ইসলামিক বক্তা ডক্টর জাকির নায়েক, যিনি জ্ঞান, যুক্তি আর সত্যের কথা বলার জন্য কোটি মুসলমানের হৃদয়ে স্থান করে নিয়েছেন, তাকে ধরতে এবার মরিয়া ভারত। জানা গেছে তিনি আগামী আঠাশে নভেম্বর ঢাকায় একটি দাতব্য অনুষ্ঠানে যোগ দিতে পারেন। কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যেই বাংলাদেশ সরকারকে আহ্বান জানিয়েছে জাকির নায়েক ঢাকায় এলে যেন গ্রেপ্তার করে দিল্লির হাতে তুলে দেওয়া হয়। প্রশ্ন উঠছে, একজন আন্তর্জাতিকভাবে সম্মানিত ইসলামিক স্কলারকে ধরার এই মরিয়া প্রচেষ্টা কি শুধু রাজনৈতিক প্রতিশোধ, নাকি এর পেছনে আছে অন্য কোনো বড় উদ্দেশ্য? বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ও এ বিষয়ে মুখ খুলেছে, আর তাদের প্রতিক্রিয়াই হয়তো নির্ধারণ করবে জাকির নায়েক ঢাকায় আসবেন নাকি বাতিল হবে তার সফর। পুরো বিষয়টা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি মনে হয় আমরা নিরপেক্ষভাবে সত্য তুলে ধরছি, তাহলে একটা লাইক দিন আর নিচে কমেন্টে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে News Update Bangla দেখছেন। চলুন শুরু করি আজকের বিশেষ প্রতিবেদন। জাকির নায়েককে কেন ধরতে মরিয়া ভারত? বিশ্বখ্যাত ইসলামিক ব্যক্তিত্ব ডক্টর জাকির নায়েক আগামী আঠাশে নভেম্বর ঢাকায় আসতে পারেন বলে একটি খবর বেরিয়েছে। জানা গেছে, বাংলাদেশে দুদিনের সফরে এসে একটি দাতব্য অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা আছে তার। কিন্তু জাকির নায়েক ঢাকায় এলে তাকে যেন গ্রেপ্তার করে বাংলাদেশ সরকার দিল্লির হাতে তুলে দেয়, সেজন্য আহ্বান জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় এ আহ্বান ইতিমধ্যেই নজরে এসেছে বাংলাদেশ সরকারের। এ নিয়ে গণমাধ্যমে মুখ খুলেছেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মাহবুবুল আলম। শনিবার পহেলা নভেম্বর তিনি গণমাধ্যমকে বলেন, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র একজন বিশিষ্ট ইসলামিক স্কলার বা ধর্মীয় ব্যক্তিত্বকে সম্ভাব্য বাংলাদেশ সফর প্রসঙ্গে যে মন্তব্য করেছেন তা আমাদের নজরে এসেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মাহবুবুল আলম আরও বলেন, আমরাও বিশ্বাস করি যে কোনো দেশের অন্য দেশের অভিযুক্ত বা পলাতক ব্যক্তিকে আশ্রয় দেওয়া উচিত নয়। বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এ জবাব থেকেই বোঝা যাচ্ছে হয়তো বাতিল হয়ে যাবে জাকির নায়েকের সম্ভাব্য ঢাকা সফর।